দুবাই এয়ারশোতে ভারতীয় যুদ্ধবিমান Tejas ভয়াবহভাবে ক্র্যাশ। আকাশে প্রদর্শনী করতে গিয়ে মুহূর্তের মধ্যে আগুনে পরিণত হয় বিমানটি। কি ঘটেছিল সেই মাত্র কয়েক সেকেন্ডে? চলুন পুরো ঘটনা জানি। স্বাগতম বন্ধুরা, আমি রমজান খান। আজকের বড় ব্রেকিং, দুবাই এয়ারশো দু হাজার পঁচিশে ভারতীয় লাইট কমব্যাট বিমান এইচ এল Tejas ভয়াবহ দুর্ঘটনায় পতিত হয়েছে। একজন অভিজ্ঞ পাইলট ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন। চলুন বিস্তারিত জানি। শুক্রবার বিকেল দুটো দশ মিনিটে দুবাই এয়ারশোর শেষ দিনে প্রদর্শন ফ্লাইট চলছিল। Tejas জেটটি লো অ্যালটিটিউড ম্যানুভার করছিল। হঠাৎ করে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত নিচে নামতে শুরু করে। দুই, কিভাবে ক্র্যাশ হলো? চোখের নিমিষে বিমানটি মাটিতে আছড়ে পড়ে। এরপরই একটি বড় বিস্ফোরণ এবং শিখা উঠে আকাশ ছুঁয়ে যায়। দর্শক, মিডিয়া, মিলিটারি সবাই আতঙ্কে ছুটতে শুরু করে। সাক্ষীদের ভাষায়, সবকিছু মাত্র তিন চার সেকেন্ডে শেষ হয়ে গেছে। তিন, পাইলটের পরিচয়। বিমানের একমাত্র পাইলট ছিলেন উইং কমান্ডার নামাঞ্জ শেয়াল। তিনি ছিলেন ভারতীয় বিমান বাহিনীর অত্যন্ত অভিজ্ঞ টেস্ট পাইলট। দুঃখজনকভাবে আঘাতের তীব্রতায় ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। চার, উদ্ধার ও নিরাপত্তা ব্যবস্থা। দুর্ঘটনার সাথে সাথে U A E fire service, military security এবং মেডিকেল টিম ছুটে যায়। আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লাগে প্রায় কয়েক মিনিট। এয়ার শো পুরোপুরি বন্ধ রাখা হয়। পাঁচ, তদন্ত কি বলছে? দুর্ঘটনার কারণ এখনও পরিষ্কার নয়, কিন্তু ভারত এবং ইউএই দু দেশই মিলে জয়েন্ট ইনভেস্টিগেশন শুরু করেছে। এইচএএল বা হিন্দুস্থান এরোনটিক্স লিমিটেড বলেছে, এই ঘটনা আইসোলেটেড, এটি Tejas প্রকল্পকে থামাবে না। ছয়, বিশ্ব প্রতিক্রিয়া। দুবাই এবং ভারত সরকারের পক্ষ থেকে শোক প্রকাশ করা হয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক মিডিয়া তরঙ্গ, কারণ ভারত এই বিমানের প্রযুক্তি ও আন্তর্জাতিক বিক্রির প্রচারে জোর দিচ্ছিল। এই ছিল দুবাই এয়ারশোতে Tejas জেট ক্র্যাশের পূর্ণ আপডেট। আপনার মনে কি মনে হয়, এটি কি ডিজাইন ত্রুটি, নাকি পাইলটের ভুল, নাকি কোনো টেকনিক্যাল ব্যর্থতা? কমেন্টে আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না। সর্বশেষ নিউজ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।